যত ইন্ডিয়ার না দিয়া। তাহলে এদিকে দেখতে হবে যে এদিকে কি হইতেছে। যেহেতু ইন্ডিয়া যাই আগে গেছে বছর সাড়ে তিনশো টাকা বিকছে, ওই মাছ এখন বর্তমানে পাঁচশো টাকা বিকতে আছে। এনে কারণ কোনো সিন্ডিকেট আছে, এটা আপনার খোঁজ করে বার করতে হবে।
ইলিশের দাম বাড়ার মূল কারণ মূল কারণটা হচ্ছে সাপ্লাই লিক। এবার আসুন সাপ্লাই লিকটা কি। সাপ্লাই লিকটা হচ্ছে ভারত থেকে ফোন দিয়ে ফোনের মাধ্যমে মাছ কেনা হয়। সেই মাছ গভীর রাত্রে বর্ডার দিয়ে দুষ্কৃত লোকের মাধ্যমে ভারতে পাঠানো হয়। এটা করছে বিভিন্ন ব্যবসায়ীরা। অর্থাৎ বাংলাদেশে যতই ইলিশ ধরা হোক বা আমরা যতই জানি যে ভারতে ইলিশ দেওয়া হচ্ছে না, রপ্তানি বন্ধ আছে, যদি সাপ্লাই লিক কমানো না যায় তাহলে কোনো সময় বাংলাদেশে ইলিশের দাম কমবে না। যেখানে খাসির গোশ গরুর গোশের চেয়ে ইলিশের দাম বেশি। হাজার হাজার টন এই মৌসুমে ইলিশ ধরা পড়লেও কি কারণে কমছে না ইলিশের দাম, জনমনে এই প্রশ্নটাই। অর্থাৎ এর জন্য একমাত্র দায়ী সিন্ডিকেট ও সাপ্লাই লিক। বিভিন্ন ব্যবসায়ীরা জানিয়েছেন গোপনে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। বাংলাদেশের মানুষের চাহিদা মেটানোর জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ইলিশ সাপ্লাই, কিন্তু সেই সাপ্লাইকে বিপরীতে ফেলে রেখে গোপনে বিক্রি হচ্ছে ইন্ডিয়ার কাছে ইলিশ। এই লিক বন্ধ না করা গেলে বাংলাদেশের মানুষকে কোনো সময়ের জন্য কম দামে খাইতে হবে না ইলিশ।
সাড়ে চারশো টাকা। না, আগে তো খাইছি আড়াইশো টাকা, তিনশো টাকা খাইছি, এখন তো দাম, এখন কি করার আছে, খাইতে হইব। ধরা পড়তেছে এখন বাজারে এরকম দাম কেন না, এটা আমরা তো বলতে পারি না, বলেন। না, আমার সাধ্যের তো বাইরেই আছে।
দর্শক শুনতে পাইলেন যে যে মাছ দুইশো থেকে তিনশো টাকা কেজি তে তারা নিতে পারতো, কিন্তু সেটা এখন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি দরেও বিক্রি হচ্ছে। সাধারণ মানুষ জানিয়েছে যে তাদের সাধ্যের বাইরে কিন্তু এই ইলিশ কিন্তু ধরা ছোঁয়ার আসলে বাইরে। সো যারা বলছেন ইলিশের দাম একদম কমে গেছে বা কমে যাবে, ইন্ডিয়াতে ইলিশ যাচ্ছে না, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ একটু আস্থা পাবে বা বিশ্বাস পাবে, সেই জায়গাটাই বা কত দূর?
দা মাছের দামও ওইভাবেই আছে, সাধ্যর বাহিরে, আমাদের তো ওইভাবে কিনতে পারছি না আর কি। যাদের কেনার মতো তারা কিনতে পারছে, কিন্তু আমরা কিনতে পারছি না।
ভাই বড় বড় ব্যবসায়ী আছে, বুঝতে, কলেজ আছে, কলেজটার আছে, বড় বড় মনে করেন কয়েক হাজার হাজার টন ঢুকাই ধুতে পারবেন, নিয়ে থুয়ে দেয়। পরে আবার যে সময় দাম বৃদ্ধি পায়, সিজন শেষ, তখন দাম বাড়ায় বেচে। যেমন আগে এই যে এক সপ্তাহ আগে এক কেজি ইলিশ ছিল আঠারোশো টাকা কেজি, এখন বর্তমানে দুশো টাকা কমছে, আঠারোশো টাকা ষোলোশো টাকা কেজি আইস। দেখবেন ডাল সিজনে ডাল সিজনে বাইশশো টাকা পঁচিশশো টাকা কেজি নেয়। ভাই আমি এটা কিনা আছে আমার বড় মাছ আর ছোট মাছ মিলানো কিনা আছে ছয়শো তিরিশ টাকা, এখন আমি বেচতেছি পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা, বড় মাছ বেচতেছি আটশো টাকা, বুঝতে পারছেন? আশা করি মনে হয় সামনে আর কোনো কমার সম্ভাবনা নাই, কি লেগে কয়দিন পর অভিযান দিয়ে দেবে, এই জন্য আর দাম কম। ব্যবসায়ীরা মাছ নিয়ে সিন্ডিকেট কইরা ইন্ডিয়াও পাঠায়, এটি যায় না এমন কোনো কথা না। বাংলাদেশের মানুষের এই গেছে বছর এই মাছ সাড়ে তিনশো টাকা খাইছে, আর এই মাছ এখন বর্তমানে সাড়ে পাঁচশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতেছে। কত ডিফারেন্স! বাংলাদেশের সিন্ডিকেট বন্ধ করতে হবে, তাইলে মাছের বৃদ্ধি দাম কম পাবে। কিন্তু গরিবের মানুষ এখন যে খাইবো, কামাই রোজগার এখন বর্তমানে যে অবস্থা, চলার কোনো সাধ্য নাই ভাই।
এটা তো মাত্র পাঁচশো টাকা দাম, এটা তো স্বাদ মাছ না, যে না, এটা স্বাদের মধ্যে না, এটা স্বাদের বাইরে।